পৃথিবীর একমাত্র প্রাণী যার মৃত্যু নেই, জানা আছে কি আপনার? যদি না জানা থাকে তাহলে অবশ্যই ভিডিওটি দেখুন সম্পূর্ণ, স্কিপ না করে শেষ অবধি। আর তার সাথে রইল সেই আগের মধ্যে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার, সাথে নোটিফিকেশন বেল আইকন অন করে রাখার, ভিডিও লাইক দেওয়ার এবং তথ্যটি অন্যদেরকে জানানোর জন্য ভিডিওটি শেয়ার করার। জন্মিলে মরিতে হবে, এমনটাই নিয়ম, কিন্তু কখনো যদি মৃত্যুই না ঘটে, এমনটাও কি হওয়া সম্ভব? সম্ভব। মানুষ না হলেও একটা ছোট্ট প্রাণী কিন্তু প্রায় অমরত্ব লাভ করেছে বলছেন বিজ্ঞানীরা। ব্যাকওয়ার্ড এজিং জেলিফিস, প্রাণীবিদদের কাছে যার পরিচয় Turritopsis Dohrni. একটি বিশেষ বৈশিষ্ট্যের জন্য জেলিফিশের এই ক্ষুদ্র প্রজাতিকে অমর জেলিফিশ নামে চিহ্নিত করা হয়ে থাকে। এটাই পৃথিবীর একমাত্র প্রাণী যার কখনো মৃত্যু ঘটে না, তাই এর বয়স সঠিকভাবে অনুমান করা যায় না। এই প্রাণীটির বিশেষত্ব হল, পরিণত হওয়ার পর এটি আবার প্রথম পর্যায়ে ফিরে আসে, এরপরে এটি আবার বিকশিত হয়। এটা সবসময় চলতেই থাকে, তাই জৈবিকভাবে এই জেলিফিশ কখনোই মরে না। একে অমর জেলিফিশও বলা হয়ে থাকে। আক্ষরিক অর্থেই কিন্তু এরা নিজেদের প্রায় অমর করে রেখেছে। মৃত্যুর কোনোরকম আশঙ্কা থাকলে এরা বার্ধক্যের উল্টো পথ ধরে। ন্যাশনাল জিওগ্রাফিকের গবেষকরা জানিয়েছেন, যদি এই জেলিফিশের শরীরে কোনো অংশে আঘাত লাগে বা অসুস্থ হয়ে পড়ে, সঙ্গে সঙ্গে এরা পলিপ দশায় চলে যায়। চারপাশে মিউকাস মেমব্রেন তৈরি করে গুটিয়ে বাঁধে পলিপের আকারে। এই পলিপ অবস্থায় এরা 3 দিন পর্যন্ত থাকে আর এভাবেই কমিয়ে দেয় বয়স। এর মধ্যে শরীরের সব কোষকে নতুন কোষে রূপান্তর করে জেলিফিশটি, আর বয়স একদম কমিয়ে ফেলে। এভাবেই বারবার নিজেকে রূপান্তরের মাধ্যমে এরা বার্ধক্যকে ঠেকিয়ে রাখে। তবে এ নিয়ে বিজ্ঞানীদের মধ্যে মতপার্থক্য রয়েছে। অন্য কোনো বড় মাছ এদের খেয়ে ফেললে কিংবা হঠাৎ বড় কোনো রোগে আক্রান্ত হলে অবশ্য মারা যায় এরা, কিন্তু বয়স বেড়ে যাওয়ার কারণে এদের মৃত্যু হয় না।